দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। এই যে এখন এই মুহূর্তে ওমানে 10:30, 10টা 38 মিনিট। এখন গরমের তাপমাত্রা 37 ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে? তো এই 37 ডিগ্রি সেলসিয়াসে আমরা এখানে বসতে পারতেছি কেন? এই যে নিম গাছটা লাগানোর ফলে। এই যে দেখাও, আর দূর থেকে গিয়ে একটু দেখাও নিম গাছটা কত বড় হয়ে গেছে আমাদের। হ্যাঁ, এটা নিম গাছটা একদম সেই কিছুদিন আগে ছোট্ট একটি নিম গাছ লাগিয়েছিলাম এখানে, এখন সেটার গোড়াটা দেখুন কত বড়, কত বিশাল। হ্যাঁ, দিয়ে গেছে। ওখানে বিদ্যুতের লাইন থাকায় ওরা বিদ্যুতের মানুষ এসে কেটে দেয় গাছ। এই দেখুন 37 ডিগ্রি সেলসিয়াস কিন্তু গরম, বাইরে দাঁড়ানো যাচ্ছে না এইরকম গরম, কিন্তু এটা থাকার কারণে এখানে বাতাসটা কিন্তু খুবই ঠান্ডা। গাছ লাগান, পরিবেশ বাঁচান, নিজে বাঁচুন, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।